গত ১৫ বছরে অটিজম ইস্যুতে বাংলাদেশে ব্যাপক সচেতনতা তৈরি হয়েছে। সরকার অটিজমকে বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করছেন বলে জানিয়েছেন সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি। বিকেলে রাজধানীর মুক্তিযুদ্ধ জাদুঘর মিলনায়তনে Society for the Welfare of Autistic চিলড্রেনের উদ্যোগে এক আলোচনা সভায় কথা জানান তিনি। বলেন, অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশুদের কমিউনিকেশন ও সামাজিকতার সমস্যা থাকলেও তা সমাধানের চেষ্টা করতে হবে। পাশাপাশি তাদের মধ্যে সুপ্ত প্রতিভা বিকাশ ঘটাতে অভিভাবকদের সাথে সমাজের সবাইকে এগিয়ে আসতে হবে। এ বিষয়ে গণসচেতনতা বৃদ্ধি করতে পারলে অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন ছাত্রছাত্রীদের কারিগরি প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করা সম্ভব হবে বলেও জানান সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি।
আমাদের একেবারেই সচেতনতা ছিল না, সেই সচেতনতাটি বিশেষ করে গত ১৫ বছরে সচেতনতা তৈরি হয়েছে। এই শিশুদের শুধু বেঁচে থাকা না, তাদের এই স্বীকৃতিটুকু এবং তারপরে তাদের যথাযথ মূল্যায়ন করা, তাদেরকে তৈরি করা, চেষ্টা করা যতটা তারা স্বাভাবিক জীবনে সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে।